আসসালামু আলাইকুম। দেখুন কত মজার সবজি রান্না করছি। ঈদের পর থেকে এই পর্যন্ত কেমন যেন লাগছে, মনটা শুধু হাঁসফাঁস করছে এই মাংস টাংস এটা সেটা খেয়ে। তো আজকে দারুণ মজার খাবার সবজি ইডলি। এই যেটা হচ্ছে সবজি, আর ইডলিগুলো আজকে একটু ফুলেছে বাট সফট হয়নি, জানি না কেন। এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে আলু, আলু মশলা যেটা বলে, এটা হচ্ছে সাম্বার মানে ডাল। আর এই যে দোসা বানিয়েছি, আর আরও বানিয়েছি মানে সয়া, সয়াবিন যেটাকে বলে। তো এগুলো বানিয়ে দোসা বানিয়ে সুন্দর করে একটা ট্রেতে সাজিয়ে আমার হাজব্যান্ডের জন্য নিয়ে যাচ্ছি, উনি খাবে। তো এই যে দেখুন এগুলো যে রান্না করেছি একটু একটু বেঁচে গেছে, বেঁচে গেছে বলতে গেলে আলাদা রেখে দিয়েছি হাঁড়িতে। বাচ্চারা ঘুমোচ্ছে, ওরা এখন উঠেনি, তো এখনই ডেকে তুলবে ওর বাবা। ওর বাবাকে খেতে দিলেই ঠিকই ডেকে তুলবে, আমি জানি। তো যাই হোক, আজকের সবচেয়ে মজা লাগছে, যেটা ভালো লাগছে সেটা হচ্ছে সয়া সয়াবিন আর হচ্ছে সবজি। এগুলো আমার এত ভালো লেগেছে বলার মতো না। তো খুবই মজা লেগেছে। যে দেখুন সবাই কিভাবে খাচ্ছে, সাজিয়ে দিলাম আর সবাই কিভাবে এলোমেলো করে খাচ্ছে, এদের অবস্থা দেখুন। তো যাই হোক, এরা খুবই মজা করে খাচ্ছে, সত্যি খুব ভালো লাগলো আজকের খাবারগুলো।